চিত্রাঙ্গনা, ইশরাত জাহান জেরিন, পর্ব এক। মধ্যরাতে ঘুম থেকে উঠিয়ে সপ্তদশী চিত্রার গায়ে লাল বেনারসি মুড়িয়ে দেওয়া হয়। স্বামীর বয়স পঞ্চাশার্ধ। যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তিনি চিত্রার পরিচিত, সহপাঠী রোকসানার পিতা। লোকের স্ত্রী মারা গেছেন আজ দুই সপ্তাহ হয়নি। চিত্রার অন্তরাত্মা ভয়ে কাঁপছে। হৃৎপিণ্ডের ধুকপুকানির শব্দ তাকে নিমিষেই কাবু করছে। কী করবে সে এখন? সে তো সোহাগ ভাইকে ভালোবাসে। তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা চিত্রার পক্ষে অসম্ভব। হাতের কাছে ফোন নেই। মামি তাকে একটু আগেও একগাল কথা শুনিয়ে জলদি শাড়ি পরতে বলে গেছেন। আচ্ছা, সোহাগ ভাইয়ের রুমে গিয়ে তাকে জানিয়ে আসলে কি এই বিপদ হতে লোকটা তাকে রক্ষা করবে? হ্যাঁ, রক্ষা না করে কোথায় আবার যাবে? শত হলেও তারই তো প্রেমিক সোহাগ ভাই। ভাবতে না ভাবতেই মামি হুড়মুড়িয়ে আবার রুমে আসেন, সঙ্গে তার বড় ছেলের বউ মারিয়াও। মুখপুরি, তুই এখনো বইসা আসত? তোর আম্মারা আইসা বুঝি তোরে তয়ার করব? মার্জিয়া বেগম গর্জে উঠলেন। দয়া করে এমন করো না মামি, আমি ওই লোককে বিয়ে করতে পারবো না। আমি ওই লোককে বিয়ে করব না। দয়া করো মামি। ঘরের সব কাজ আমি আরও ভালো করে করব। তাও রহম করো মামি, রহম করো। চিত্রা মার্জিয়ার পা ধরে আর্তনাদ করে। তবে এহেন আর্তনাদ মার্জিয়ার হৃদয় ছুঁয়েছে বলে মনে হয় না। চিত্রাকে পাশ কাটিয়ে মারিয়া শাড়িটা ছুঁড়ে মারে তার মুখের উপর। তাচ্ছিল্যের স্বরে বলল, নাটক কইরা লাভ হইব না। আম্মা আপনি ওরে ধরেন, আমি শাড়ি পরাই। ভাবি, ভাবি, আমি আপনার পায়ে পড়ি, আমার সঙ্গে এমন অন্যায় করবেন না। মারিয়া ধাক্কা মেরে নিজের পা সরিয়ে নেয়। আবারও বলে উঠল, হ্যাঁ, সব অন্যায় খালি আমরা করি, আর তুমি তো দুধে ধোয়া তুলসী পাতা। এই বাড়ির কাঁধে বইসা আর কতকাল খাইবা? পরিবারটারে তো ধ্বংস কইরা ফেলাইছো। শেয়ানা মাইয়া হইয়া ঘর জুইড়া ধাপড়াইয়া বেড়াও। আমার জামাইটারে তো বশ করবার পারোনি, তাই এখন সোহাগের পেছনে লেলাইছো। তোমাগো মতো মাইয়া মানষরে আমার খুব ভালা কইরা চেনা আছে। যার বাপ মায়ের ঠিকানা নাই তার আবার কিসের হ্যাডাম? মারিয়ার নোংরা কথায় চিত্রার ভেতরটা জ্বলে পুড়ে উঠল। শত্রু আসলে জানে তার দুর্বল দিকটা কোথায়, তাই তো বেছে বেছে সেখানেই বারবার আঘাত করে। সে আর কতবার দুনিয়াকে বোঝাবে তার বাবা মা কোনো অপরাধী না, খারাপ না। মনে মনে সোহাগকে খুঁজছে চিত্রা। তার চিত্রা সওদা হয়ে যাচ্ছে। সে কি তাকে বাঁচাতে আসবে না? সে কি কিছুই জানে না? তাকে কি কেউ কিছু জানায়নি? একবার, শুধুমাত্র একবার সোহাগের কাছে যেতে চায় সে। ওই মানুষটা ছাড়া নিজের বৈধতা আর কাউকে দিতে পারবে না চিত্রা। এমন কিছু হওয়ার আগে মৃত্যু শ্রেয়।
কি আম্মা হইছে? মিজান সাহেব তো বইসা আছে, ওরে তৈরি করছো? দরজার ওপাশ থেকে মার্জিয়ার বড় ছেলে মাহাদি হাঁক ছাড়ল। মার্জিয়া দরজা খানিকটা ফাঁক করে মাথা বের করে জবাব দিলেন, এই তো আরেকটু, ওরে আমি নিয়ে আসতাছি, তুই যা আব্বা। মাহাদি চলে গেল। মার্জিয়া এবার চিত্রার চুলের মুঠি শক্ত করে মুঠোয় পুরে বললেন, হারামির বাচ্চা ওঠ, ওঠ কইলাম। বসার ঘরে পাঁচ ছয়জন পুরুষ মানুষ বসে আছে। তার মধ্যে মাহাদি, মিজান সাহেব, কাজী সাহেবসহ আরও কয়েকজন লোক। মিজান সাহেব ঠিক বিয়ে করতে এসেছে নাকি মাঝরাতে চিত্রাকে মোটা টাকায় কিনে বর্ডার পার করতে এসেছেন সেটা তিনি নিজেই ভালো জানেন। এলাকার সবাই জানে নারী পাচারের সঙ্গে তার কোনো না কোনো হাত আছে। তবে এখন অবধি কোনো প্রমাণ পাওয়া যায়নি। মিজানের লম্বা চওড়া শরীর, কালো কুতকুতে গায়ের রং, লালচে পান খাওয়া দাঁত, হাসি বিশ্রী, হাসতে গেলে মুখ থেকে পানের পিক ছিটকে আসে। কই মাইয়া কই মাহাদি? আসতাছে, একটু দাঁড়ান। এখানে কি দাঁড়াইতে আসছি? সময় নাই হাতে। এই মাইয়ার বদলে কিন্তু মোটা টাকা দিছি, সেইটা ভুইলা যাইও না। মাহাদি একটু বিরক্তি নিয়ে চিত্রার রুমের দিকে তাকায়। হুট করে রুমের দরজা খুলে যায়। ভেতর থেকে বেরিয়ে আসে লাল শাড়ি পরা একটা মেয়ে, মাথায় ঘোমটা। মারিয়া শক্ত করে চিত্রার বাহু ধরে আছে। চিত্রার ফর্সা মুখখানা কাঁদতে কাঁদতে লাল হয়ে ফুলে উঠেছে। এখনও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। চিত্রা একবারটি চোখ তুলে দেখার চেষ্টা করল, তার সোহাগ কোথায়? কেন সে এখানে নেই? বুক মুচড়ে আসছে তার। চিত্রাকে বসানো হলো সোফায়। মামা কোথায়? দুচোখ একটিবার মামাকে খোঁজার চেষ্টা করল। সে কি তার চিত্রাকে রক্ষা করবে না? কিন্তু কেমন করেই বা রক্ষা করবে? মামা যে নড়াচড়া থেকে শুরু করে কথা বলার শক্তি হারিয়ে বিছানায় পড়ে আছে। চিত্রার কষ্ট তার বাবার নজর হয়তো ঠিকই কাড়ে। মাঝে মাঝে চিত্রার অসহায় মুখটির দিকে তাকিয়ে দুচোখ থেকে জল গড়িয়ে পড়ে মঞ্জুর কাদেরের। হইছে, এমনে তো অনেক দেরি হইয়া গেছে। কাজী সাব জলদি বিয়া পড়ান, বউ নিয়া আমারে আবার আজকেই কুমিল্লা যাইতে হইব, রাইতেই রওনা হইমু, বলল মিজান। মিজানের পাশ থেকে আরেকজন লোক বাঁকা হেসে বলল, কি মিয়া, বিয়া কইরাই কুমিল্লা কেন যাইবা? বাসর করবা না? নাকি আগের মতো এখন আর জোর নাই? হো হো করে লোকটি হেসে ওঠেন। পাশে বসে থাকা বাকিরাও হাসেন, যেন একটু আগে খুব গর্ব হওয়ার মতো কথা বলা হয়েছে এখানে।
চিত্রার ঘৃণা লাগছে। বাবার বয়সী একটা লোকের সঙ্গে তার বিয়ে, তাও আবার হুট করে এমন মাঝরাতে। লোকটাকে দেখেই মনে হচ্ছে আস্ত একটা লম্পট। শাড়ির ওপর দিয়েই চিত্রাকে কেমন করে চোখে গিলে খাচ্ছে। কাজী সাহেব নড়ে চড়ে বসেন বিয়ে পড়ানোর জন্য। মাহাদি একবার আড়চোখে চিত্রাকে দিকে তাকান। একটু আগেও ঘর থেকে মেয়েটার আহাজারি শোনা যাচ্ছিল, মুহূর্তেই কী এমন হলো যে এতটা নিশ্চুপ হয়ে গেছে? যাকগে, ভালোই হয়েছে, ঝামেলা না করলেই তো হলো। তো বিয়ে শুরু করা যাক? কাজী জিজ্ঞেস করল। হুম, শুরু করেন। কাজী সাহেব খুতবা পড়ে বললেন, মরহুম মুন্সি সাহেবের বড় ছেলে মোহাম্মদ মিজান সাহেবের সঙ্গে। কাজী সাহেব হঠাৎ থমকে গেলেন। সদর দরজাটা একেবারে ভেঙে ফেলার মতো শব্দ করে কারা যেন দরজায় আঘাত করছে। সবাই ভয় পেয়ে যায়। মাঝরাতে কারা এলো? মারিয়া ভয়ে গুটিসুটি মেরে মার্জিয়ার পেছনে গিয়ে দাঁড়ায়। আমি দেখতাছি। মাহাদি উঠে গেল। মার্জিয়া তাকে বাধা দেওয়ার চেষ্টা করেও কোনো লাভ হয়নি। দরজা খুলতেই বেশ কিছু লোক ঘরে ঢুকে পড়ল। মাহাদি তাদের দেখে দুই পা পিছিয়ে এলো। সকলের হাতে অস্ত্র। ডাকাত নাকি ওরা? এবার সকলের ভেতর ভয় যেন বাসা বেঁধে বসল। হঠাৎ ছেলেগুলোর পেছন থেকে সুঠাম এক সুপুরুষ এগিয়ে এলো, স্যুট প্যান্ট পরিহিত। মিজান সাহেব লোকটাকে দেখে কেন জানি আঁতকে উঠল। সোফা থেকে এক ঝটকায় উঠে দাঁড়াল। চিত্রা এখনও বুঝতে পারছে না এখানে কী হচ্ছে। তবে নতুন কোনো বিপদের যে উদয় হয়েছে তা খুব ভালো করেই বুঝতে পারছে সে। ছেলেগুলো সোফা থেকে সবাইকে সরিয়ে দিয়ে ভালো করে তা মুছে দিল। লোকটা এসে সোফায় বসে পায়ে পা তুলল। ছেলেগুলোর মধ্যকার একজন এগিয়ে এসে লোকটির শরীর থেকে স্যুট খুলে হাতে নিল। ফারাজের পাশেই দাঁড়াল সে। লোকটি ভাবলেশহীনভাবে টেবিলের ওপর রাখা মিষ্টির প্লেট থেকে একটা মিষ্টি মুখে দিয়ে জিজ্ঞেস করল, তো মিজান সাহেব, জোয়ান মেয়েদেরকে যদি আপনাদের মতো চাচারাই বিয়ে করে ঘরে নিয়ে যায়, তবে আমাদের মতো ভাতিজাদের কী হবে? মিজান সাহেব ভয়ে কাঁপছেন, কারণ তার সামনে যে স্বয়ং ফারাজ এলাহী বসে আছে, চেয়ারম্যানের ছোট ছেলে। তবে সে দেশে ফিরল কখন? আর এখানেই তার কী কাজ? জবাব দিচ্ছেন না যে? ফারাজের কণ্ঠস্বর গম্ভীর। আপনি এখানে? কাপা গলায় প্রশ্ন করল মিজান। আমাকে প্রশ্ন করছেন? চোখ তুলল ফারাজ। না মানে।
কাজী সাহেব, বিয়েটা চটজলদি পড়ান, বিয়েই তো খেতে এসেছে। মিজান সাহেবের মুখে খানিকটা হাসি ফুটল। তবে মিজান সাহেবের বিয়ে নয়, আমারটা। কাজী সাহেব, দেনমোহরটা বেঁধে তাহলে বিয়ে পড়ানো শুরু করেন। মিজান সাহেবের মুখটা ছোট হয়ে এলো। সব তার মাথার ওপর দিকে যাচ্ছে। বাড়ির বাকিদের অবস্থাও একই। তবে কারো সাহস হচ্ছে না লোকটার বিরুদ্ধে হুঙ্কার তুলতে। মাহাদি ইতিমধ্যে চিনতে পেরেছে কে এই ফারাজ এলাহি, তাই সে আগেই চুপ হয়ে গেছে। যেখানে মিজান সাহেবের মতো লোকের খুঁটি নড়বড়ে হয়ে গিয়েছে, সেখানে তারা কোন ক্ষেতের সবজি। ফারাজ সোফায় গা এলিয়ে বসে ভয়ার্ত চিত্রার দিকে তাকিয়ে বাঁকা হাসল, বলল, জলদি করুন কাজী সাহেব, ভোর হওয়ার আগে তো আমার আবার বাসরটাও সারতে হবে।